নমস্কার বন্ধুরা, আজকে আমি এই এক কেজি ময়দা, এই ময়দা দিয়ে আমি সিঙ্গারা করব। এই ময়দাটা আমি একটু চিনি, লবণ, কালো জিরে আর সয়াবিন তেল এই দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। এখন আমি অল্প অল্প করে জল দেবো, জল দিয়ে এটা মেখে নেব ভালো করে। ময়দাটা আমার মেখে রেখেছিলাম, হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি আকারে করে বেলে নেব। এইবার আমি এগুলি এক এক করে বেলে নেব, লম্বা আকারে সব বেলে নেব। হুম, এরকমভাবে আমি এক এক করে সব বেলে নেব। এরকমভাবে আমি সব বেলে নিয়ে তারপরে আমি সিঙ্গারাগুলো করব। তবে আমি সবগুলি এক এক করে বেলে মাঝখান থেকে কেটে নেব। এক একটা এক একটা গুলির থেকে দুটো করে সিঙ্গারা হবে। এই যে এই এবার এই বাদামগুলো ভেজে নেব। জিরা, ধনিয়া আর হচ্ছে মৌরি একসঙ্গে শুকনো লঙ্কা ভেজে নিলাম। এই মশলাটা সিঙ্গারার তরকারির ভিতর দেবো। সিঙ্গারার তরকারির ভিতর দিলে এই মশলাটা ভালো গন্ধ বের হয়, খেতেও ভালো লাগে। আমার তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম জল ভিতর দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই তরকারিটা আমি গরম জলের ভিতর দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। এই তরকারির ভিতর দিয়েছি ফুলকপি, আলু, গাজর, তারপরে বটবটি সিমও দিয়েছি, ওটা সিদ্ধই দিইনি, এগুলো সিদ্ধ করে নিলাম। একটু বাদাম দেবো, মটরশুঁটি দেবো, দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে তরকারিটা রান্না করে নেব। এবার হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার তরকারিটা আমি ভালো করে নেড়ে ভালো করে আমি রান্না করে নেব। এই এর ভিতর গাজর দিয়েছি, আলু দিয়েছি, ফুলকপি, তারপরে বটবটি সিম, এই সমস্ত দিয়েছি। আর এখানে মটরশুঁটি আর বাদামটা ভেজে রেখেছি, এটা নাম নামানোর আগে দিয়ে দেবো। আমি আলাদা করে ভেজে নিলাম। এবার আমি এইটা তুলে নেব।
দিয়ে দেবো। এটা এখন আমি এর ভিতর দিয়ে দেবো। এবার ভালো করে তরকারিটা রান্না করে নেব। মশলাগুলো আমি এর ভিতর দিয়ে দিয়েছি। এখন আমি এই বাদাম আর এই সে মটরশুঁটিগুলো সব এর সঙ্গে মিশিয়ে নেব। এই আমার তরকারিটা রান্না হয়ে গেল। এখন আমি ঢেলে নেব। এখন থালাতে তুলে নেব। অনেকটা তরকারি রান্না করেছি, কারণ এক কেজি ময়দা, এতে অনেক তরকারি লাগবে, এই জন্য আমি বেশি করে রান্না করে নিয়েছি। দেখেন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করব। এখানে জল দিয়ে এটা এরকম পেকিয়ে নিয়ে এবার এর ভিতর পুরটা দিয়ে দেবো। অনেকে অনেকভাবে করে, আমি এইভাবে করি। এই যে এখানে জল দিয়ে দেবো একটু, দিয়ে এটা এইভাবে ভাঁজ করে দেবো। এই আমি ঠিক এইভাবে সিঙ্গাড়াগুলো করে নিই। এই যে রাখলাম। এই দেখেন আমি এই যে এইভাবে করে নিয়েছি। এই দেখেন এটা করে নিয়েছি। আবার আর বাকিগুলি সব করে নেবো এক এক করে, এক এক করে এর ভিতর দিয়ে দেবো। সব কটা সিঙ্গাড়া দিয়ে দেবো এর ভিতর। সিঙ্গাড়াটা আস্তে আস্তে জালে ভাজা হবে। আমার এই যে ভাজাটা ভাজাটা হয়ে গেছে দেখেন। এবার আমি এটা তুলে নেব।
দেখেন কত সুন্দর হয়েছে। এই যে আমি একবার ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে, কত ক্রিস্পি হয়েছে, দেখেন খুব ক্রিস্পি হয়েছে, খেতেও খুব সুন্দর। দেখেছেন কত সুন্দর। আমি এই কটা ভেজে নিয়েছি, আবার সব পুনরায় আগের মতন সবগুলি ভেজে নেব, পরে আবার দেখাবো। দেখেন আমি কত তাড়াতাড়ি এই সিঙ্গারাটা করে নিয়ে আসলাম। এক কেজি ময়দা দিয়ে এই সিঙ্গারাটা করেছি। সব কীভাবে কী করলাম সব ইউটিউব চ্যানেলে দিয়ে আছে, আপনারা বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন। দেখেন এই সিঙ্গারাগুলি কত সুন্দর খিস্টি হয়েছে, দেখেন খুব মচমচে, এর ভিতর মটরশুঁটি, বাদাম, ফুলকপি সব দিয়ে ফুলকপিরই সিঙ্গারা খেতে খুবই সুস্বাদু। আপনারা এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে আবার দেখা হবে।